ভগবতীপুরের পর এবার মশাট বাজারে উদ্বোধন হয়ে গিয়েছে family bazar 99, অর্থাৎ মাত্র 99 টাকায় বিভিন্ন ধরনের আইটেম আপনারা এখানে পাবেন। একেবারে তাদের যে আউটলেট নতুন সেখানে আমি রয়েছি, দেখাবো। আমার পিছনেই বিভিন্ন ধরনের gift Item থেকে শুরু করে প্রয়োজনীয় যে নিত্য প্রয়োজনীয় একটা পরিবারের যাবতীয় যে জিনিসপত্র সেগুলো মাত্র 99 টাকায় দিচ্ছে এই ফ্যামিলি বাজার। এর আগে আমরা ভগবতীপুরে আপনাদেরকে এদের আউটলেট দেখিয়েছিলাম, এবার তারা মশাটের যে বাজার 26 সি রোড তার পাশেই কিন্তু এই আউটলেট উদ্বোধন হয়ে গিয়েছে, একেবারে ইলেকট্রিক অফিস তার ঠিক বিপরীতে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি উদ্বোধনের দিনই যথেষ্ট ভিড়, প্রচুর মানুষ তারা আসছেন, তাদের পছন্দ মতো কেনাকাটা করছেন। আমি দেখাবো, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। এইদিকেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের gift Item রয়েছে, বাচ্চাদের যে খেলনাগুলো দেখতে পাচ্ছেন খেলনা রয়েছে, খেলনার পাশাপাশি বিভিন্ন ধরনের যে মেডিকেল যে সমস্ত gift Item সেগুলো রয়েছে। এখানে সুন্দর সুন্দর আমরা দেখতে পাচ্ছি গ্লাস রয়েছে, সেই গ্লাসগুলো মাত্র 99-এ পেয়ে যাবেন। যে কফি মগ বা বিভিন্ন ধরনের চায়ের মগ সেগুলো 99-এ আপনারা পেয়ে যাবেন। এখানে একটু আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে বিভিন্ন ধরনের চেয়ার, বালতি এই সমস্ত কিছু কিন্তু মাত্র 99 মানুষ পাচ্ছে, যার কারণে আজকে আমরা দেখতে পাচ্ছি উদ্বোধন হতেই যথেষ্ট মানুষের ভিড় এবং তারা প্রত্যেকেই বিভিন্ন জায়গা থেকে এসছেন। শুধুমাত্র এই মশাট নয়, মশাটের বাইরে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এবং তাদের ফ্যামিলির জন্য যেমন কেনাকাটা তারা করছেন, পাশাপাশি অন্যদেরকে উপহার দেওয়ার জন্য এই ফ্যামিলি বাজারের যে 99 প্রোডাক্ট সেই প্রোডাক্ট তারা কিনছে। দেখতে পাচ্ছেন অনেকে বিল করছেন, নিজের বাচ্চাদেরকে নিয়ে এসছেন, অনেকে বিভিন্ন ধরনের যে বাচ্চাদের আইটেম সেগুলো কিনেছে। একটু তার সাথে কথা বলি, মানে কেমন এই 99 মাত্র 99 টাকায় কি কি কিনলেন আজকে?
আজকে প্রথম চটে একটু কেনা হয়ে গেছে, আবার সিদ্ধ করে নিয়ে এসেছি।
আচ্ছা,
তো মোটামুটি ভালোই, সব রকম বাচ্চাদের গিফটের আইটেম আছে, রেঞ্জের মধ্যে আছে, ব্যাগ বলুন, জুতো বলুন, এমনি আপনার ট্রলি ফলি সব কিছু আছে। যা ভালো, এখানে আমাদের ছিল না, এটা নতুন হলো, ভালো লাগলো।
উপহারও দেওয়া যাবে সবাইকে।
হ্যাঁ, ছোটো ছোটো গিফটের মধ্যে সব কিছু দেওয়া যাবে, যেমন যে যেমন মানুষ তাকে সে তেমন কিনতেও পারবেন, কিনে দিতেও পারবেন, ভালো।
বুঝতেই পারছেন যারা এসছেন তারা এই মুহূর্তে কেনাকাটা করছেন, তারা দেখতে পাচ্ছেন পরিবারকে নিয়ে এসছেন, ফ্যামিলিকে নিয়ে এসছেন এবং ইতিমধ্যেই ভর্তি করে দেখতে পাচ্ছেন সব কেনাকাটা করছেন। কোন জায়গা থেকে এসছেন আপনারা? হ্যাঁ, আচ্ছা, এই দাম কেমন এগুলো?
আমরা আকুনি থেকে। হ্যাঁ, কমই আছে।
99 টাকায়।
তো অনেকেই কেনাকাটা করছে, আমরা এদিকটা একটু দেখাবো। এখানেও দেখতে পাচ্ছি পছন্দ করছেন, বিভিন্ন ধরনের টিফিন বক্স যেমন রয়েছে। পুজো আসছে যেহেতু, পুজোর সময় সাজগোজের ব্যাপার রয়েছে। এখানে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র 99 টাকা। এই যে এক একটা লাইন দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কালার রয়েছে, সেগুলো রয়েছে। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা, এখানে আবার দুটো করে যে সেট রয়েছে সেগুলো আবার 99 টাকা করে আমরা যেমন জানতে পারছি, এইগুলো যেমন দুটো করে পেয়ে যাবেন আপনার 99 টাকায়। আর এখানে ম্যাডাম দেখছেন, মানে এই 99 টাকার মধ্যে কতটা মানে কি কি এখনো পর্যন্ত দেখলেন?
আমি তো এই সবে এসেছি, এখন চারদিকে দেখে তারপর দুটো মোটামুটি জিনিস নিয়েছি, এরপর আরও নেবার ইচ্ছা আছে ঘুরে।
এই মাত্র 99 টাকায় মানে পাচ্ছেন এগুলো, ভালো
হ্যাঁ হ্যাঁ, খারাপ না, ঠিক আছে।
কি বলবেন, মানে আপনার এলাকাতে এরকম দোকান ছিল না?
একদম না, ছিল না, খুব ভালো। মানুষ দেখে বুঝে বেছে নিয়ে কিনতে পারছে, খুব সুবিধে আছে মানুষের।
কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমি জিয়ারা, 1.5 কিলোমিটার দূর।
খুব ভালো লাগছে।
ঘুরে দেখলেন?
আর আমার মানে ভাই হয়, ছোট ভাই, ভগবতীপুরেও খুব ভালো চলে। মশাট বাজারে করেছে, এরকম একটা হওয়া দরকার ছিল।
হুম
99 নানা রকম ইয়ে আছে।
হুম
এই একটা ছোট এ নিয়েছি, 99 তো, হ্যাঁ যাই হোক, খুব ভালো লাগছে।
হুম হুম। ঘুরে ঘুরে দেখলেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
কি বলবেন যারা এখনো ভাবছে এরকম উপহার কিনবো, কাউকে উপহার দেবো তাদের?
হ্যাঁ, সকলকে আসার জন্য অনুরোধ করছি, আসবেন, ভালো লাগবে। অনেক রকম আছে, আপনি হয়তো একটা জিনিস নিতে আসবেন, দেখবেন আরো ভালো ভালো জিনিস আছে, আপনার পছন্দ হবে এখানে আসলে। সকলে আসবেন।
বুঝতে পারছেন প্রচুর মানুষ তারা কেনাকাটা শুরু করে দিয়েছে জোর কদমে। অনেকে পুজোর জন্য তাদের ঘর সাজানোর জন্য কেনাকাটা করছেন, অনেকে বাচ্চাদেরকে উপহার দেওয়ার জন্য, যেমনটা বলছিলাম বাচ্চাদের বিভিন্ন ধরনের গিফট আইটেম, জল খাবার বিভিন্ন পাত্র দেখতে পাচ্ছেন সেগুলো রয়েছে এখানে 99 টাকায়। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বোতল রয়েছে, এই সমস্ত বোতলগুলোও কিন্তু মাত্র 99 টাকায় আপনারা এই জায়গাতে পেয়ে যাবেন। ফ্যামিলি বাজার, আবারও ঠিকানা আপনাদেরকে বলে দিতে, মশার যে বাজার, সেই মশার বাজারে 26 যে বাস রোড, সেই রোডের এই জায়গায় রয়েছে। এখানে বিভিন্ন ধরনের টাওয়াল আপনারা দেখতে পাচ্ছেন, সেই টাওয়ালগুলোও কিন্তু মাত্র 99 টাকায়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের সেট রয়েছে, এক একটা দেখতে পাচ্ছেন সেট, এই সেটগুলোও কিন্তু 99 টাকায় আপনারা পেয়ে যাবেন। বাচ্চাদের ব্যাট বল রয়েছে, উইকেট রয়েছে, নানান ধরনের। একটা জায়গা যেখানে 99-এ আমরা এর আগেও দেখেছিলাম ভগবতীপুরে, সেখানেও সমস্ত ধরনের আইটেম। এখানেও দেখতে পাচ্ছেন এখানে বড় বড় যে পাত্র রাখার দেখতে পাচ্ছেন, এই সমস্ত জিনিসগুলোও কিন্তু আপনারা 99-এ পেয়ে যাবেন। এবং সেই 99-এর এই সমস্ত গিফট আইটেম কেনার জন্যই মানুষের কিন্তু উপচে পড়া ভিড়। আমি আর একবার দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে শেষ পর্যায়ের যে কেনাকাটা পুজো উপলক্ষে বলতে পারি, কারণ পুজোর আর মাত্র কয়েক সপ্তাহ বাকি রয়েছে, সেই জন্য অনেকে পুজোর জন্য কেনাকাটা করছেন, অনেকে আবার ফ্যামিলিকে নিয়ে তাদের পছন্দ মতো বিভিন্ন ধরনের বাচ্চাদের যে আইটেম সেগুলো তারা কিনছেন। এবং এভাবেই আজকে এই যে family bazar 99, সেটা মশাট বাজারে উদ্বোধন হওয়াতে যথেষ্ট মানুষ খুশি। তারা প্রত্যেকেই বলছেন যে একদিকে যেমন আমরা পরিবারের জন্য, বাচ্চাদের জন্য যেমন গিফট আইটেম পাচ্ছি, পাশাপাশি কিন্তু উপহার দেওয়ার জন্য, সেই জন্য কিন্তু এখানে অনেকে এসছেন, তারা উপহার দেওয়ার জন্য অনেক রকম জিনিসপত্র তারা কিনছেন। বা আপনি কি কি কিনলেন?
আমি আপাতত আমার জন্য একটা ব্যাগ, একটা জুতো আর ঘরের জন্য কিছু নিলাম।
আচ্ছা, কেমন দেখছেন এখানের আইটেমগুলো?
সত্যি খুব ভালো লাগলো এখানে এসে, মানে অনেক প্রয়োজনীয় জিনিস অনেক কম দামে পাওয়া যাচ্ছে, যেটা সবার জন্য খুব ভালো হবে। আমার এসেও এখানে খুব ভালো লাগছে।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে নাকি?
হ্যাঁ, আমার বোন, আমার কাকু।
কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
বুঝতেই পারছেন যারা এখনো পর্যন্ত কেনাকাটা করেছেন তারা যথেষ্ট ভালো হয়েছে বলছে সাধ্যের মধ্যে, কারণ সত্যই মধ্যবিত্ত যারা মানুষ তাদের কিন্তু এই অল্প দামে ভালো কিছু পেলে সবাই চায় সেটা নেওয়ার জন্য। ভগবতীপুরের পর এবার মশাটে কেন দোকানটা খুললেন?
আমাদের এই ভগবতীপুর বাজারে 99 একটা দোকান আছে, ভগবতী বাজার আঞ্জলি মার্কেট ওপরে। ফের আমরা এটা আমাদের আজকে উদ্বোধন হলো, বিসমিল্লাহ বলা হলো আজকে এই দোকানটা। আপনি এখানে ওখানেও যে মাল আছে 99, এখানেও সেই মাল পাবেন 99। আসবেন আপনারা এবং খুশি করে পাবেন, খুশি আসবেন এবং দামাদামিও হবে না, সব যা আছে আপনি 99 পেয়ে যাবেন। আর মশাট ইলেকট্রিক অফিসের পাশে দোতলায়।
কি কি আছে এখানে এখন পর্যন্ত?
এখানে আমি নাম বলতে পারবো না, অনেক আইটেম আছে, প্রচুর আইটেম আছে, অন্তত 1000-1500 আইটেম আছে।
প্রচুর আইটেম। আচ্ছা আচ্ছা,
না এলে আপনারা বুঝতে পারবেন না। আসবেন অবশ্যই, একটা না একটা আপনি নেবেন।
প্রথম দিনে কেমন ভিড় হয়েছে মানুষের?
প্রথম দিনে আমাদের আল্লাহর রহমতে বেচাকেনা ভালোই হয়েছে, কাস্টমার ভালোই ছিল, এখনও অবধি আছে এবং কালকে হয়তো এর চেয়ে বেশি ভিড় হবে।
যারা আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আসেনি তারা আপনাদের আমি অনুরোধ করছি, আসুন, দেখে যান, আপনার পছন্দ হয় নেবেন, না দেখে যাবেন, ঘুরে যাবেন, সেটি আমার ভাগ্য।
আপনার নামটা বলুন।
আমার নাম রজব মল্লিক।
শুধুমাত্র এই মশাট নয়, মশাটের বাইরে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এবং তাদের ফ্যামিলির জন্য যেমন কেনাকাটা তারা করছেন, পাশাপাশি অন্যদেরকে উপহার দেওয়ার জন্য এই ফ্যামিলি বাজারের যে 99 প্রোডাক্ট, সেই প্রোডাক্ট তারা কিনছে এবং তারা বলছে যে যথেষ্ট ভালো হলো মশাট বাজারের মতো জায়গায় এরকম একটি 99-এর যে আইটেম সেগুলোর প্রয়োজন ছিল এবং যার কারণে আজকে প্রথম দিনে উদ্বোধনের দিনই আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট মানুষের সাড়া এবং প্রত্যেকে আসছেন এবং পুজোর আগে জমিয়ে কিন্তু কেনাকাটা হচ্ছে এই ফ্যামিলি বাজার, একেবারে 26 সি যে রোড মশাট বাজার, সেখানেই ইলেকট্রিক অফিসের বিপরীতেই কিন্তু উদ্বোধন হয়ে গিয়েছে এই family bazar 99 এবং প্রথম দিনেই আমরা দেখতে পাচ্ছি জোর কদমে চলছে কেনাকাটা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।